Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো দেখো আজকে মেয়ের এক্সাম, তো আজকে লাস্ট। তো দেখো বন্ধুরা, প্রচণ্ড বৃষ্টি, মানে নামার মানে থামার একটুকু নাম নেই। তো অনবরত নেমেই আছে নেমেই আছে, চারোদিকে জল হয়ে গেছে। তো এই দেখো আমরা বসে আছি সব মাগুলো, তো পরীক্ষা হচ্ছে আর আজকেই শেষ। তো আজকে হচ্ছে আমার যে মাসির ছেলে, তো এই দাদার আশীর্বাদ। তো স্কুল থেকে এসে আমি ফ্রেশ হয়ে চলে আসলাম মাসির বাড়ি। তো এই দেখো দাদার আশীর্বাদ। তো দেখো মেয়েকে স্নান করিয়ে স্কুল থেকে এনে চলে আসলাম। তো আমার সঙ্গে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো বাই বাই। তো এই যে হচ্ছে সবাই ফটো ওঠা হচ্ছে, সবুজ কালার যেটা গ্রিন কালার যেটা পরেছে ওটা আমার মামি, তারপর একটা দিদা, তারপর একটা মামা, আর এটা তো আমার মা, আর এটা হচ্ছে আমার মাসির ছেলে। তো দাদার বিয়ে ঠিক হয়েছে, এই দাদারই বিয়ে ঠিক হয়েছে। তো বিয়ে ঠিক হওয়ার পর সন্ধ্যাবেলায় জোগাড় দিল। তারপর সবার জন্য মিষ্টি বাড়া হচ্ছে, তো সবাইকে দিব পান সুপারি আর এই প্যাকেটে মিষ্টি। তো এটা হচ্ছে মাসিদের ঠাকুরের ঘর। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো তারপরের দিন সকালবেলায় খাওয়া দাওয়া, ওদিনের খাওয়া দাওয়া তোমাদের সঙ্গে শেয়ার করিনি, অনেক ব্যস্ত ছিলাম তাই শেয়ার করতে পারিনি। তো পরের দিন আবার মাসিদের ওখানেই খাওয়া দাওয়া ছিল, তো মা চলে এসেছিলো।